আজ হবে সবজি দিয়ে মুগ ডাল রেসিপি। বিয়ে বাড়ির ভেজ ডাল রেসিপি বা ভেজ ডাল রান্না খুব ঝামেলার কিছু নয়। নমস্কার বন্ধুরা, আহারের বাহার রান্নার চ্যানেলে আপনাদের স্বাগত। আজকের ভিডিওটা দেখে ভালো লাগলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দেওয়ার জন্য অনুরোধ রইল। চলুন শুরু করা যাক আজকের রেসিপি। এই রান্নার জন্য কি কি লাগবে আগে দেখে নেওয়া যাক। শীতকালীন বিভিন্ন সবজি ব্যবহার করা যেতে পারে। গাজর, বিন, ফুলকপি, কড়াইশুঁটি, ক্যাপসিকাম, আলু, টমেটো, এমনকি ড্রাই ফ্রুট, কাজু কিশমিশ দেওয়া হয়েছে আমাদের এখানে। কড়াইশুঁটি বাদে সব সবজিকেই যত্ন করে ছোট টুকরো করে নিতে হবে, আর পরিমাণটাও নিজেদের মতো দিতে পারেন। তবে এই রান্নাটা খুবই পুষ্টিকর, তাই ডালের পরিমাণের সঙ্গে সামঞ্জস্য রেখে দেবেন। ফুলকপিকে খুব ছোট টুকরো করবেন না, তাহলে ভাজা বা সিদ্ধ হওয়ার পর একদম ভেঙে ছোট ছোট টুকরো হয়ে যাবে। গাজর, আলু সিদ্ধ হতে একটু সময় নেয়, তাই ছোট ছোট করে ডুমো করে নিলে সিদ্ধ তো হবেই, দেখতেও ভালো লাগবে। মোটামুটি 180 থেকে 200 গ্রাম পরিমাণে মুগ ডাল নেওয়া হয়েছে। আগে এই ডালকে শুকনো খোলাতে ভেজে নিতে হবে। 3-4 মিনিট মতো সময় ধরে হাই ফ্লেমে। ভাজার সময় একানাগারে নাড়াচাড়া তো করতেই হবে, সাথে লক্ষ্য রাখতে হবে ডালের রঙটা হলুদ থেকে পাল্টে গিয়ে বেশ খানিকটা বাদামি হতে শুরু করবে। এবং যখন ডাল ভাজার একটা সুন্দর গন্ধ বেরোতে শুরু করবে তখন বুঝতে হবে ভাজাটা হয়ে গেছে। এবার আঁচ বন্ধ করে দিয়ে একে ধুয়ে নিতে হবে ভালো করে, যাতে এর মধ্যে কাঁকড় বা ধুলো ময়লা আর না থাকে। দু একবার ধুয়ে নেওয়ার পর এর মধ্যে পর্যাপ্ত পরিমাণে জল ঢেলে একে সিদ্ধ করতে বসাতে হবে। ডালটা সিদ্ধ হতে একটু বেশি সময় লাগবে, তাই যতক্ষণ এটা সিদ্ধ হবে সেই ফাঁকে সবজিগুলোকে আর ড্রাই ফ্রুটগুলোকে ভেজে নিতে হবে। কড়াতে সাদা তেল নিতে হবে পর্যাপ্ত পরিমাণে, তার সাথে 1 চা চামচ ঘি মিশিয়ে নেবেন, তাহলে গন্ধটা ভালো আসবে। ঘি গলে গিয়ে তেলটা বেশ গরম হয়ে এলে আগে কাজুগুলোকে ছেড়ে নিতে হবে। কিছুক্ষণ ভাজার পরে কিশমিশগুলো ছেড়ে আরও মিনিট খানেক ভেজে নিয়ে তেল জড়িয়ে তুলে নিতে হবে। কিশমিশগুলো প্রথম থেকে কাজুর সাথে ভাজতে দিলে খুব তাড়াতাড়ি তেল টেনে ফুলে ওঠে। আবার বেশি ভাজা হলে কিশমিশগুলো পুড়েও যেতে পারে, তাই কাজুটা কিছুটা ভাজা হওয়ার পরে কিশমিশগুলো দিলে ঠিক হবে। ওদিকে ডালটা কতটা কি সিদ্ধ হলো সেটা একবার দেখে নিতে পারেন। ডালটা কিন্তু খুব সিদ্ধ হবে না, সবজির সাথে আবার যেহেতু ফুটবে তাই জন্য মোটামুটি এখানে 65 থেকে 70% মতো সিদ্ধ হবে। এবার সবজিগুলোকে একে একে তেলে ছেড়ে ভেজে নেওয়ার পালা। আলু আর গাজর সিদ্ধ হতে একটু সময় লাগে, তাই আগে এগুলোকে ভাজতে ছাড়তে হবে। সাথে সামান্য করে লবণ আর হলুদ গুঁড়ো ছড়িয়ে দিতে পারেন। লবণ দিলে সবজিগুলো তাড়াতাড়ি সিদ্ধ হওয়ার সুযোগ পাবে। এখানেও কিন্তু মাথায় রাখতে হবে সবজিগুলোকেও কিন্তু হালকা করেই ভাজতে হবে। রান্নার শেষে এগুলো একদম সিদ্ধ হয়ে ডালের সাথে মিশে যাবে না, ডালের মধ্যে এগুলোর টুকরো গোটা থাকবে অথচ সেদ্ধ থাকবে। নেক্সট হচ্ছে ফুলকপি মেশাতে হবে। ফুলকপিও ভাজলে একটা সুন্দর গন্ধ আসে, তাই আলু গাজরের পরেই একে দিয়ে দিলে ভালো হয়। সব শেষে বিন, কড়াইশুঁটি, ক্যাপসিকাম ছেড়ে আরও মিনিট খানেক মতো ভেজে তুলে নিতে হবে।
মুগ ডালকে ভেজে নিয়ে তারপর সিদ্ধ করতে দিলে ডালের দানাগুলো সিদ্ধ হওয়ার পরেও দানা দানা ভাবটা বজায় থাকবে। আর একটা কথা, ডাল সিদ্ধ করতে দেওয়ার সময় তার সাথে লবণ আর হলুদ গুঁড়ো না মিশিয়ে একেবারে মূল রান্নার সময় লবণ হলুদ গুঁড়ো মেশালেও কিন্তু খুব সমস্যা হবে না। আমাদের এখানে তাই করা হয়েছে। ভাজার কাজ শেষ হয়ে যাবার পর এবার মূল রান্নাতে ঢোকার পালা। কড়াতে যা তেল পড়ে আছে তার মধ্যে আগে গোটা মশলা ফোড়ন দিতে হবে। এলাচ, দারচিনি, তেজপাতা, শুকনো লঙ্কা আর হাফ চা চামচ গোটা জিরে। এগুলোকে তেলের মধ্যে দিয়ে আগে আঁচ কম অবস্থায় রেখে ভেজে নিতে হবে কিছুক্ষণ সময় ধরে, যাতে গোটা মশলার গন্ধ বেরিয়ে আসে। খুব বেশি সময় ধরে ভাজলেও পুড়ে যেতে পারে, আবার আঁচ বাড়িয়ে ভাজলেও পুড়ে যেতে পারে। সেক্ষেত্রে রান্নার স্বাদটা নষ্ট হবে, সেটা সতর্ক থাকতে হবে। নেক্সট এবার দিতে হবে টমেটো। দুটো বেশ বড় মাপের টমেটোকে ছোট করে কুচি করে দিলে ভালো হয়, তবে তেলে ছাড়লে অনেক সময় ছিটকে আসে, তাই আগে লবণ মিশিয়ে নিলে আর ছিটকাবে না। আবার রান্নার জন্য প্রয়োজনীয় লবণটাও মেশানো হয়ে যাবে। টমেটোটা তেলে দেওয়ার পর হাফ চা চামচ করে আদা বাটা আর হলুদ গুঁড়ো মিশিয়ে নিয়ে একেবারে কষতে হবে। এই সময় আঁচটা বাড়িয়ে রেখে মশলা নাড়াচাড়া করতে হবে। 2-3 মিনিট সময় ধরে একানাগারে নাড়াচাড়া করতে হবে। চাইলে মাঝে একবার চাপা দিয়ে মিনিট দুয়েক সময় অপেক্ষা করলে টমেটোটাও গলে যাবে আর মশলা থেকে তেল ছেড়ে আসার কাজটাও সহজে হবে। আর যদি ভাবেন চাপা দেবেন না, তাহলে একা নাগাড়ে 2-3 মিনিট সময় ধরে কষলেই কাঁচা মশলার গন্ধটাও চলে যাবে আর টমেটোটাও কিন্তু অনেকটা গলে নরম হয়ে আসবে। এবার মেশাতে হবে ভেজে রাখা সবজিগুলো আর মশলার সাথে কষতে শুরু করতে হবে। আঁচটা মাঝারি থেকে হাই রাখতে হবে এই সময়, আর মিনিট 2-3 সময় কষে নেওয়ার পরে ডালটা ঢালতে হবে। রান্না হয়ে যাওয়ার পরেও ডালটা সিদ্ধ হয়ে গেলেও ডালের দানাগুলো কচকচে ভাবটা বজায় থাকবে, এমনভাবেই সিদ্ধ করতে হবে। আগেও বলেছি এটা। যে সময় ধরে ড্রাই ফ্রুট মানে কাজু, কিশমিশ আর সবজিগুলো ভাজা হয়েছে, সেই সময়ের মধ্যে ডালটা যেটুকু সিদ্ধ হয়েছে, তারপর সবজির মশলাগুলোর সাথে তা ফুটে যা হবে তার মধ্যেই উপযুক্ত পরিমাণে সিদ্ধ হয়ে যাবে। আধ সিদ্ধ ডালটা রান্নার মধ্যে ঢেলে দিয়ে তার মধ্যে মেশাতে হবে জল। যেহেতু ডাল আর সবজিগুলো এখনও বেশ কিছুটা সিদ্ধ হবে, তাই জলটা একটু বেশিই দিতে হবে। সিদ্ধ হবার জন্য বেশ কিছুটা জল মরবে। আবার রান্না শেষ হবে পর ডালটা ঠান্ডা হলেও কিন্তু বেশ কিছুটা গাঢ় হয়ে যায়, সেই কথা মাথায় রেখে জলটা মেশাবেন। আর স্বাদের ভারসাম্য বজায় রাখবার জন্য চিনি মেশাতে ভুলবেন না এবং চাপা দিয়ে ফুটতে বসানোর আগে স্বাদ মতো গোটা বা ফাটানো কাঁচা লঙ্কা মিশিয়ে দেবেন। মনে করে ভেজে রাখা কাজু বাদাম আর কিশমিশগুলোকেও কিন্তু এখানেই মিশিয়ে দিতে হবে। এবার আঁচটা মাঝারি করে চাপা দিয়ে 10 মিনিট মতো সময় ধরে ফুটতে দিতে হবে। তারপর ঢাকা খুলে এবার মেশাতে হবে গরম মশলা গুঁড়ো হাফ চা চামচ আর 1 চা চামচ ঘি। আর ভালো করে সবটা ওপর নিচ মিশিয়ে নিয়ে আঁচ বন্ধ করে 10 মিনিট মতো স্ট্যান্ডিং টাইমে রাখতে হবে, যাতে শেষে মেশানো মশলার গন্ধটা ভালো করে সমস্ত রান্নাতে ছড়িয়ে যায় আর পরিবেশন করবার সময়ও যাতে এই গন্ধটা ঝট করে নাকে আসে। কমেন্ট করে জানাতে ভুলবেন না কেমন লাগলো আজকের ভেজ ডাল রেসিপি।